বরানগরের শম্ভুনাথ দাস লেনের গীতাঞ্জলি অ্যাপার্টমেন্টের নিচে একটি সোনার দোকানে ঢুকে স্বর্ণ ব্যবসায়ীকে খুন করে দোকানে থাকা যাবতীয় গয়না লুট করে চম্পট দিল দুষ্কৃতীরা। জানা গিয়েছে, এদিন দুপুরে জনা পাঁচেক দুষ্কৃতী ওই দোকানে ক্রেতা সেজে ঢোকে। এরপর ওই দোকান মালিক শঙ্কর জানাকে বেঁধে বেধড়ক মারধর করে দোকানে থাকা যাবতীয় গয়না নিয়ে চম্পট দেয়। উল্টো দিকের দোকানে সিসিটিভি ক্যামেরায় তাদের বেরোতে দেখে সন্দেহ হওয়ায় পাশের দোকানের কর্মী ওই দোকানের ভেতরে ঢুকে দেখতে পায় পা বাঁধা এবং রক্তাক্ত অবস্থায় দোকানের মেঝেতে পড়ে রয়েছেন শঙ্কর জানা। তাকে উদ্ধার করে নিকটবর্তী বিনায়ক নার্সিংহোমে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বরানগর থানার পুলিশ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর শর্মা। এই এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে খুনের ঘটনা তদন্ত শুরু করেছে বরানগর থানার পুলিশ। ঘটনায় তীব্র আতঙ্কিত এই এলাকার স্বর্ণ ব্যবসায়ী সহ বাসিন্দারা।
হ্যাঁ, কি দেখলেন? আমি এখন প্রাইমারিলি একটা ছোট বক্তব্য করছি, হ্যাঁ ঠিক আছে। একটা খুব খারাপ ঘটনা হয়েছে এখানে। এটা জুয়েলারির এখানে একটা দোকান, আহ, এখানে আজকে তিনটে নাগাদ কিছু দুষ্কৃতীরা আসে, কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে। আহ, প্রথমে দুজন ঢুকে, দুজন ঢুকে যিনি এখানে আহ, যাদের বিজনেস ছিল এখানে, আহ, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন এবং ওনার সাথে অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন সেই হিসাবে উনি কথাবার্তা করেন। এবং আহ, যখন আহ, আহ, উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন, সে সময় আরো দুজন ছেলে আহ, ঢুকে পড়ে এবং আচমকা ও- ওনার উপর আহ, ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে আহ, ওরা বেঁধে দেয়। আহ, একটা কাপড়, হ্যাঁ, কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে।
মানে আরো দুজন ভেতরে ঢোকে।
আহ, তারপরে এখান থেকে যে সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, লুট করে ওরা পালিয়ে যায়। আহ, একজন আরো বাইরে ছিল, যে বাইরে আহ, হয়তো ও গার্ড দিচ্ছিল। তো মোট আহ, পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে। আমাদের ফরেন্সিক টিম এখানে এসছেন, আমরা সিসিটিভির কিছু পেয়েছি আহ, এবং আহ, আমাদের টিম তদন্ত করছে, বিডির টিমও এর পিছনে আছে। আমরা খুব শীঘ্র এদেরকে চিহ্নিত করে এদেরকে ধরবো।
এটা কি পরিচিত কেউ?